হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি হাসান গেমিং আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে হলো গিয়া লাস্টের দিকে কি মারামারিটা হয় ভাই, আপনারা সবাই দেখে যাবেন আর <clears throat> সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ভাই ম্যাপের মধ্যে নামছে কিন্তু এনিমি খুঁজে পাই না, যা কয়েকটা পায় তারা গোয়াল মেরে গেলে ফলায় যায়। ওই যে একটা ফলাইতেছে, কোনটা ধরো আমার কোনটা মারবাম খুঁজে পাইতেছি না। লুট করবো আমরা এনিমি মারবাম, মানে এটা বুঝে উঠতে পারতেছি না। স্যার এখানে ফাইট চলতেছে, আর কি কই আমি। ওই যে একটা, এই যে একটা মোটর সাইকেলে ভাগতেছে, গুলি লাগে না ভালো করে। বাইরে ভাই এনিমি কই গেল রে ভাই, বুঝলাম না। এনিমি খুঁজতে খুঁজতে আমরা হয়রান হয়ে গেলাম। সমস্যা নাই গাইস, আমরা এনিমি পাবো, আমরা সামনের দিকে এগিয়ে যাব। ঠিক আছে, তারপরে সব এনিমিকে কী করে হবে, টপ করে বিন্দায় দিতে হবে। ঠিক আছে, সবাইকে লবিতে পাঠায় দিব, যে এনিমি সামনে পাবো তারে লবিতে পাঠায় দিব। যা কই রাখা ভিডিওটা দেখতে থাকো, যেহেতু এনিমি না পাই এখন তো সাথেই থাকো। আমাদের টিমমেট যে আছে, আমি একা আছি এনে, আর আমার ফালায় তো গেছে গা অনেক দূরাত। এই যে একটা মরছে মাত্র, ঠিক আছে, এই যে একটা পাইছি, দিয়ে কি করন যায়, এটা ঠিক করে বইরা দিম, বিন্দায় দিম। SKS এর মায় পুরা একেবারে বারমুডা মেফের একেবারে পার করে দিম। আচ্ছা আমরা সামনের দিকে যাই, দেখি কি হয়। টিমমেট খালি নক হইতেছে, এখানে মনে হয় এনিমি বেশি থাকতে পারে। আগে তার এখানে দেখে লই কোনো কিছু আছে কিনা, এখানে যাই গিয়া দেখি এনিমির আমার টিমমেটকে কীভাবে বইরে দেয়। ও বাবা বাবা, ট্রোগন লয়ে পড়ছে আল্লাহর কথা কেমন, পরে আমি গুটিটা ভরে দিতে হইব। ভরে দেমি তো আগে একটা মেডিকেল লই, মেডিকেল লই একটা মেডিকেল তো একটা মাশরুম খাই লই। এখন দিয়ে আর কই কই আছে দেখি। এনিমি তো খুঁজছে হয় বাবা, একটা হিট লিস্ট মারছে কারো, তো হিট লিস্ট আমি ছুড়া দিচ্ছি কারো, তো হিট লিস্ট মারে দেয় দেখ আজকে দেখে আমরা বিন্দাই নাকি আই দেখ সস অটোমেটিকলি মরে দেবো, আমার কিছু করার লাগবে না। টিমমেটটাকে লুট করে ভাই রে ভাই, একটা লুট করে গেলি, বুঝলাম না কিছু আমি। এনিমি মার বুয়াটা আজকে আনতে হইব যেইভাবে হোক। গাইস আমরা কি বুয়া আনতে পারবো? তোমরা কমেন্টে বলে দিও, একটা কমেন্ট করে দিও। সাইডে এনিমি দেখা যাচ্ছে।
বললাম না এনিমিদেরকে আমরা হ্যাঁ কুত্তু কুত্তু করে মারবো, কুত্তু কুত্তু করে, বুঝছো না ব্যাপারটা ভাইয়া? এনিমিকে যে পর্যন্ত লবিতে না পাঠাবো এখন তো আমরা বিন্দাতে থাকবো, বিন্দানি চলবে, খালি বিন্দানি চলবে। বিন্দায় লগে লগে সিল মারা দিতে হইব। ডিপজল ভাইয়ের ডায়লগ, সিল মাইরা দে, আর পাশা ভাইয়ের ডায়লগ, বিন্দায়া দে, আরে ভাই বিন্দায়া দে। তারা দুজনই একজন লিজেন্ড, লিজেন্ড লোক, লিজেন্ড। এই যে আরেকটা আছে, এটা বিন্দা দিতে হইব। এই যে এটা মারিস না, আমি মারি, আমি মারি বেটা, তো মাছ অনেকটা। আমরা অলরেডি 7টা কিল করে ফেলেছি গাইস। আমি কয়টা কিল করতে পারবো তোমরা কমেন্টে বলে দিও, আর যারা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দিও, আর লাইকটা তো অবশ্যই ভাইয়ারা। আমি ইদানিং আর তোমাদের কাছ থেকে আমি কোনো সাপোর্ট পাইতেছি না, কোনো কিছু পাইতেছি না। কেউ আমার ভিডিও ভাইরাল না ভাই, কী কম, আমার ভিডিও কোনদিন ভাইরাল হবো এই আশায় আমিও আছি। সমস্যা নাই, ভিডিও ভাইরাল হোক আবার না হোক, আমি ভিডিও ছাড়িয়ে যাই তোমাদের জন্য। তোমরাই তো পারো একটা লোকের উপরের দিকে তুলে দিতে। এই একটা আছে গাড়ি লইয়া, আরে ভাই গাড়ি ক্যারেক্টার লইয়া যারা কি শুরু করছে বুঝলাম না কিছু। এখন দাদা কি হয়, এই যে একটা নামছে দাদা, হ্যাঁ হ্যাঁ, এই যে আমার দিছে বিন্দা, যাও কিলে তো কনফার্ম হয়েছে, সমস্যা নাই।
Killing spree!
টিমমেট রিভাইভ দিয়ে দিব, এই রিভাইভ দিয়ে দিছে। আমরা দিই লাস্ট জোন, ঠিক আছে, আর একটা জোন আছে, এরপরে লাস্ট জোন দিই, আর কিছু কিল করতে পারি কি না। সাইকেল দা এনিমি ভং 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 শুরু করে দিছে। আমাদের টিমমেট আছে মাত্র তিনজন, দেখা যায় কি হয়। আচ্ছা গাইস, তোমরা যদি আমাকে সাপোর্ট করো না, আমাকে সাপোর্ট না করো, তাহলে আমি কি সামনের দিকে যেতে পারবো, আগে যেতে পারবো? এই যে এই যে এই যে মিডিলতে গেলে দুজনে দিছে, তিনটা দিছে। আচ্ছা গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অনেক বকবক করছি, আসসালামু আলাইকুম।